বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, সকালটা শুরু করতে হবে এমন ৪টি খাবার দিয়ে যাতে আল্লাহর রহমতে আপনি সারাটা দিন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, যেন আপনার শরীর একদম ফিট থাকে। শুনলে আশ্চর্য হবেন যে আপনার সহবাস শক্তি বৃদ্ধি করতে আজকের এই ভিডিওটি আপনাকে যথেষ্ট সাহায্য করবে। এই সম্পর্কিত ভিডিও শেষে বিশেষ একটি আমল এবং কার্যকরী প্রমাণিত একটি টেকনিক বলে দিব, যাতে আপনি 11 দিনেই সক্ষমতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এটি কোনোভাবেই মিস করবেন না। সহবাসের সমস্যা ছাড়াও বিভিন্ন রোগ, ব্যথা, জীর্ণতা, অলসতা, পড়াশোনায় অমনোযোগ সমস্ত সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন দেরি না করে জেনে নেই সেই ৪টি জিনিস কি কি। Hello viewers, welcome to our channel. উপকারী সমস্ত স্বাস্থ্য পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমত যেটা আসে সেটা হলো পানি। প্রতিদিন সকালে আপনি ঘুম থেকে উঠেই কতটুকু পানি পান করছেন, কী রকম পানি পান করছেন এবং কেমন পানি পান করছেন, সেটা আপনার সারাদিন অর্থাৎ সারা জীবন সুস্থ থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদেরকে বলবো, সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে এক গ্লাস কুসুম গরম পানি পান করবেন, সঙ্গে অর্ধেক লেবুর রস দিতে পারেন। সামর্থ্য থাকলে organic apple cider vinegar with mother দিতে পারেন। আর ডায়াবেটিস না থাকলে বা নিয়ন্ত্রণে থাকলে 2 চা চামচ মধুও যোগ করতে পারেন। তবে আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে 200 থেকে 300 ml মানে এক গ্লাস পানি পান করবেন। আর যদি ছোট শিশু হয় তাহলে 1 কাপ বা আধা কাপ জল পান করলেই হবে। এই কুসুম গরম পানি পান করার অন্তত 30 মিনিট পরে আপনি যে কোনো স্বাস্থ্যকর খাবার গ্রহণ করবেন। এই 30 মিনিটের মধ্যে আপনি হালকা ব্যায়াম করতে পারেন। আপনার শরীরের সমস্ত ধরনের বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করবে এই কুসুম গরম পানীয় জল। যাদের কোষ্ঠকাঠিন্য কিংবা গ্যাস, অ্যাসিডিটি অথবা বদ হজমের সমস্যা রয়েছে, তারা কিন্তু এইভাবে পানি পান করলে টয়লেট একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখবেন পায়খানার কোনো ধরনের ঝামেলাই থাকবে না এই এক গ্লাস গরম জল পান করার ফলে। আর সহবাসের পর উভয়ই এক গ্লাস কুসুম গরম পানি পান করার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হল, পানি, চা, কফি ইত্যাদি পান করার সময় পাত্রে নিঃশ্বাস ফেলা যাবে না। যদিও এটি সাধারণত বাচ্চারা বেশি করে থাকে, সেক্ষেত্রে অভিভাবকদের দায়িত্ব হল ছোটবেলা থেকেই পানি পানের বিষয়ে তাদের সঠিক তালিম দেওয়া।
পানি পানের সময় অবশ্যই বসে পানি পান করতে হবে। পানি পান অন্তত 3 ঢুকে পান করতে হবে। দাঁড়িয়ে ডকডক করে পানি পান করা যাবে না। এতে পাকস্থলীর পাতলা প্রাচীরে গিয়ে আঘাত হানতে পারে এবং এতে কিডনির উপরও সরাসরি চাপ বাড়ে। এই তথ্যগুলো মেডিকেল সায়েন্স আজও বললেও আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় ১৫০০ বছর আগে বলে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় খাবারটির নাম আদা। সেটা অবশ্যই কাঁচা আদা। এই আদা প্রতিদিন সকালে চামড়া ছুলে নেওয়ার পর ১ ইঞ্চি পরিমাণ ভালো করে চিবিয়ে খেতে হবে। কাঁচা আদায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এখন প্রশ্ন আসতে পারে, এই অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আবার কি জিনিস? এর বাংলা অর্থ করলে দাঁড়ায় প্রদাহ বিরোধী উপাদান। আমাদের দেহের বহির্ভাগে যেমন ক্ষত সৃষ্টি হয়, ঠিক তেমনি আমাদের দেহের ইন্টারনাল অর্গানগুলোতেও বিভিন্ন কারণে প্রদাহ বা ক্ষত সৃষ্টি হয়। বিশেষ করে রক্তনালীতে আমাদের হার্ট অ্যাটাক, স্ট্রোক, ক্যান্সার ইত্যাদি কেবল যে শুধুমাত্র খারাপ কোলেস্টেরল বা অতিরিক্ত চর্বি থেকে হয় তা কিন্তু নয়, বরং অভ্যন্তরীণ প্রদাহের কারণেও হতে পারে। তখন রক্ত চলাচলে বাধা সৃষ্টি হয়, আর এই ক্ষত শুকাতে বা ক্ষত যেন না হয় সেটাই হলো অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানের কাজ। এছাড়া কাঁচা আদায় থাকে জিন্ডু নামক একটি কম্পাউন্ড, যা কাঁচা আদাকে এতটা উপকারী করে তুলেছে যে এটি ডায়াবেটিস প্রতিরোধ করতে দারুণ কার্যকরী। জিঞ্জেরল এবং শোগাউল নামক দুটি পলিফেনল গ্রুপ আদার তীব্র স্বাদের জন্য দায়ী। এই দুটি উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে এবং বমিভাব কমাতেও বেশ কার্যকর। বিশেষজ্ঞদের মতে জিঞ্জেরল এবং শোগাউল হজমকে উদ্দীপিত করে, পাকস্থলীর পেশিকে সতেজ রাখে এবং কিছু নিউরোট্রান্সমিটার ব্লক করতে কাজে আসে, যা আমাদের বমি বমি ভাব কমাতে সহায়তা করতে পারে। কাঁচা আদাতে বেশি পরিমাণে জিঞ্জেরল থাকে, অন্যদিকে শুকনো আদাতে শোগাউলের পরিমাণ বেশি থাকে। ফলত সব মিলিয়ে বলা যায় কাঁচা ও শুকনো উভয় প্রকার আদাই শরীরের পক্ষে বেশ উপকারী। এছাড়া বাত ব্যথা, হাড়ের ব্যথা, আর্থ্রাইটিস ব্যথা সহ সকল ব্যথা দূর হবে। গ্যাস অম্বলের সমস্যা, পেটের যে কোনো সমস্যা, সেটা কনস্টিপেশন থেকে শুরু করে অ্যাসিডিটি ও বদহজম যাই হোক না কেন, আপনাকে এইসব সমস্যা থেকে মুক্তি দিবে কাঁচা আদা। আবার যাদের মাথা ব্যথা, সর্দি, কাশি, শ্বাসকষ্ট এই ধরনের সমস্যা রয়েছে, তারাও এই কাঁচা আদা খেলে একদম আরোগ্য লাভ করবেন। এমনকি যাদের high blood pressure, high cholesterol রয়েছে, তারাও কাঁচা আদা খেলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। কিন্তু মনে রাখবেন, যাদের ইতিমধ্যে হাই ব্লাড প্রেশার হয়ে গেছে এবং যারা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করার জন্য ঔষধ খাচ্ছেন, তারা সরাসরি এবং বেশি পরিমাণে কাঁচা আদা সেবন করবেন না। সর্বোচ্চ 2-4 ফোঁটা আদার রস দিয়ে গ্রিন টি খেতে পারেন।
তবে সরাসরি খাবেন না। একই কথা প্রযোজ্য যারা অতিমাত্রায় রোগা এবং দুর্বল। এছাড়াও গর্ভাবস্থায় কাঁচা আদা খাবেন না এবং যারা রক্ত পাতলা করার ঔষধ খাচ্ছেন বা ডায়াবেটিসের ঔষধ খাচ্ছেন, আগেই বলেছি তারাও সরাসরি কাঁচা আদা খাবার ব্যাপারে সতর্ক থাকবেন। এখন যে উপাদানটির কথা জানাবো সেটি হলো কাঁচা হলুদ। রান্নাঘরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামগ্রী হলো হলুদ। দীর্ঘদিন ধরে আমাদের রান্নায় মশলা হিসেবে ব্যবহৃত হয়ে আসছে হলুদ। এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, হলুদের রয়েছে দারুণ ঔষধি গুণ। কাঁচা হলুদ প্রতিদিন সকালে কেউ যদি 1 ইঞ্চি পরিমাণ চিবিয়ে খেতে পারে তাহলে প্রায় 46টি রোগ কখনো আপনার দ্বারে কাছেও ঘেঁষতে পারবে না। যেমন সহবাস হরমোনের স্বল্পতা থেকে রক্ষা করে, বিভিন্ন সংক্রমণ রোগ থেকে বাঁচায়, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, এনিমিয়ার প্রকোপ কমাতে সাহায্য করে, সর্দি কাশি থেকে রক্ষা করা সহ প্রায় 46 রোগ আপনার থেকে দূরে পালাবে ইনশাল্লাহ। এবার আপনি বলুন বন্ধু, যদি 46টি রোগ থেকে রক্ষা করতে পারে এই কাঁচা হলুদ, তাহলে আপনার সুস্থ থাকতে, ফিট থাকতে আপনাকে আর কে আটকাবে? যত ধরনের রোগ আছে সব রোগ থেকে মুক্তি পাবেন মাত্র এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে খেলে, অথবা এটির রস নিয়ে সেটাতে সামান্য মধু এবং পিঙ্ক সল্ট মিশিয়ে খেতে পারেন। আপনার যদি কাশি কাশি ভাব হয় বা কাশির রোগ হয়ে যায় তাহলে 1 চা চামচ কাঁচা হলুদের রস এবং 4 চা চামচ মধু একসাথে মিশিয়ে খেয়ে ফেলবেন। খাওয়ার পর 20 মিনিটের মধ্যে অন্য কোনো খাবার বা জল পান করবেন না। দেখবেন আপনার কাশি, গলা ব্যথার মতো উপসর্গ থেকে দ্রুত মুক্তি মিলবেই নিমিষেই। ছোট এক টুকরো কাঁচা হলুদ আপনি যদি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার দেহে রোগ বাসা বাঁধতে পারবে না। নিয়মিত বলতে আপনি প্রতিদিন খেতে না পারলে সপ্তাহে 3 দিন অথবা 2-1 দিন পর পরও খেতে পারেন। এইভাবে যদি আপনি খান তাহলে আপনার শরীরের প্রত্যেকটি অর্গান বা অঙ্গ একদম সুস্থ থাকবে, ফিট থাকবে ইনশাআল্লাহ। নিজেকে সুস্থ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে আর বেশি কিছু লাগবে না। গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পেটের যাবতীয় সমস্যা, ঠান্ডা সর্দিজনিত সব ধরনের রোগ, বাত ব্যথা, মাথা ব্যথা শুরু করে সব ধরনের ব্যথা নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া আপনার ত্বক, চুল এবং দাঁতের যত্ন সহ সব ধরনের রোগ থেকে মুক্তি পাবেন এই কাঁচা হলুদ খেলে। আবার শরীরের প্রতিটি গুরুত্বপূর্ণ অর্গান যেমন কিডনি, লিভার, হার্ট থেকে শুরু করে সব কিছু সুস্থ থাকবে কাঁচা হলুদ খেলে। তবে একটি বিষয় না বললেই নয়, কাঁচা হলুদ যেহেতু ডায়াবেটিসের মাত্রা দ্রুত গতিতে কন্ট্রোল করতে পারে, তাই আপনার যদি অতিমাত্রায় ডায়াবেটিস থাকে এবং আপনি যদি এটি নিয়ন্ত্রণের জন্য উচ্চ মাত্রার ঔষধ খান, কাঁচা হলুদ বেশি খাওয়া যাবে না, তবে সামান্য পরিমাণ খেতে পারেন।
এমনকি আপনার যদি কাঁচা হলুদ খাওয়ার পরে প্রচণ্ড র্যাশ, চুলকানি, অ্যালার্জি হয়, তাহলেও কাঁচা হলুদ খাবেন না। বুঝবেন এতে আপনার অ্যালার্জি রয়েছে। যেমন কিছু মানুষের বাদামে অ্যালার্জি, তো আবার কিছু মানুষের বিশেষ মাছ বা মাংসে অ্যালার্জি থাকে। সেই জন্য আপনার যদি কখনো খাবারে অ্যালার্জি থাকে, তাহলে সেই খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন। এরপর বলবো কাঠবাদামের কথা। কাঠবাদামের অনেক গুণ, তবে তা খাওয়ারও নিয়ম আছে। প্রতিদিন কতটা খাওয়া উচিত, কিভাবে খেলে আপনি সুস্থ থাকবেন ইত্যাদি জানতে হবে। প্রতিদিন নানা রকম বাদাম খেলে স্বাস্থ্য ভালো থাকে, বাদাম খেতেও ভালো লাগে। তাই বলে মুঠো মুঠো বাদাম খেয়ে যাওয়া কিন্তু আদৌ ভালো নয়। প্রতিদিন বাদাম খাওয়ারও নির্দিষ্ট মাপ আছে, তা কি জানেন? প্রতিদিন শরীরে যতটা পরিমাণ ম্যাগনেসিয়াম প্রয়োজন, শুধুমাত্র কাঠবাদাম খেলেই তা পূরণ হয়ে যেতে পারে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে নিয়মিত কাঠবাদাম খাওয়া যেতে পারে। কাঠবাদামে তুলনামূলকভাবে উচ্চ মাত্রার ভিটামিন ই থাকে। 1 আউন্স অর্থাৎ 28.4 গ্রাম কাঠবাদামে রয়েছে প্রায় 7.27 মিলিগ্রাম ভিটামিন ই, যা একজন ব্যক্তির দৈনন্দিন পুষ্টি প্রয়োজনের প্রায় অর্ধেক। তবে ভিটামিন ইতে স্বয়ংসম্পূর্ণ হবার আশায় প্রয়োজনের অতিরিক্ত কাঠবাদাম না খাওয়াই শ্রেয়, কেননা অতিরিক্ত পরিমাণে ভিটামিন ই দেহে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। কাঠবাদামে কার্বোহাইড্রেটের স্বল্পতা এবং স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার ও গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের প্রাচুর্যতা থাকায় এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সক্ষম। কাঠবাদামে বিদ্যমান ম্যাগনেসিয়াম এমন একটি খনিজ যা 300টিরও বেশি শারীরিক প্রক্রিয়ায় অংশ নেয়, যার মাঝে রক্তের শর্করার নিয়ন্ত্রণ অন্যতম। আশ্চর্যজনক হলেও সত্য যে টাইপ 2 ডায়াবেটিস এর 25 থেকে 38% লোকের মধ্যে ম্যাগনেসিয়ামের অভাব রয়েছে। কাঠবাদাম এই ঘাটতি সংশোধন করে রক্তে শর্করার মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে এবং ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে। 2015 সালের একটি গবেষণায় দেখা গিয়েছে যে যারা কাঠবাদাম, আখরোট এবং চীনাবাদাম খেতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি 2 থেকে 3 গুণ কমে যায়। কাঠবাদাম যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এটি রক্তের লিপিডের মাত্রা সুনিয়ন্ত্রিত রেখে আমাদের দেহের রক্ত প্রবাহকে স্বাভাবিক রাখে। ফলশ্রুতিতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। উল্লেখ্য যে ভূমধ্যসাগরীয় অঞ্চলের বাসিন্দাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে কাঠবাদাম অন্তর্ভুক্ত থাকায় তুলনামূলকভাবে তারা সুস্থ হৃদযন্ত্রের অধিকারী। কাঠবাদামে বিদ্যমান calcium, magnesium, manganese, copper, vitamin K, protein এবং জিঙ্ক হাড়ের সুস্থতা বজায় রাখতে সব সময় কার্যকর। কাঠবাদামকে তাই হাড় গঠনের সুষম খাদ্য বলা হয়। বিশেষজ্ঞরা বলেন, 1 আউন্স কাঠবাদামে যে পরিমাণ ক্যালসিয়াম আছে তা অন্তত 0.25 কাপ বা 1 কাপের 4 ভাগের 1 ভাগ দুধে বিদ্যমান ক্যালসিয়ামের সমান।
চোখের সুস্থতার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ খাদ্য গাজরের তুলনায় কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা আমাদের চোখের লেন্সের স্বাভাবিক পরিবর্তন রোধ করে। তাই চোখের সুরক্ষার জন্য নিয়মিত কাঠবাদাম খাওয়ার উপকারিতা পাওয়া যায়। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে কাঠবাদামের উপকারিতা অপরিসীম। আমন্ড মিল্ক বা কাঠবাদামের নির্যাস সমৃদ্ধ দুধ পটাশিয়ামের সমৃদ্ধ এমন একটি পুষ্টিকর পানীয় যা আমাদের দেহে ইলেকট্রোলাইটের সংখ্যা বৃদ্ধি করে। ফলশ্রুতিতে আমাদের দৈহিক শক্তি বৃদ্ধির পাশাপাশি স্মৃতিশক্তিও প্রখর হয়। তাই মায়েদের উচিত তাদের অধ্যয়নরত সন্তানদের নিয়মিত কাঠবাদামের দুধ পানে উৎসাহিত করা। কাঠবাদামে বিদ্যমান ফ্লাভোনয়েড ত্বকে প্রয়োজনীয় পুষ্টি যোগায় এবং বার্ধক্যজনিত বলিরেখা দূর করতে সাহায্য করে। পাশাপাশি এই বাদামে রয়েছে ফ্যাটি অ্যাসিড, যা ব্রণ, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের বিরুদ্ধে লড়াই করে এসব প্রতিরোধে সক্ষম। এই ফ্যাটি অ্যাসিডগুলো ত্বকের ছিদ্রগুলোতে আটকে থাকা তেল বা সেবামকে নিয়ন্ত্রণ করে এবং ব্রণ বা একনুর সম্ভাবনা কমে যায়। কাঠবাদাম খাওয়ার পরিমাণ নির্ভর করে ব্যক্তি কী উদ্দেশ্যে কাঠবাদাম খাচ্ছেন বা খাবেন তার উপর। বিশেষজ্ঞরা বলেন, যদি কেউ ওজন বাড়াতে চান সেক্ষেত্রে সকালের নাস্তা থেকে শুরু করে সারাদিনের সর্বোচ্চ প্রায় 40টির মতো কাঠবাদাম খাওয়া যেতে পারে। আর ওজন কমানোর ক্ষেত্রে সকালের নাস্তায় দুধের সাথে 5টি কাঠবাদাম খেলেই যথেষ্ট। এছাড়া নিয়মিত একজন সুস্থ মানুষ কাঠবাদাম থেকে ঔষধি গুণাগুণ পেতে প্রতিদিন সকালের নাস্তা করার পর 2টি থেকে 3টি কাঠবাদাম ধীরে ধীরে চিবিয়ে খাওয়াই যথেষ্ট। এখন আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম সহবাসে শক্তিমান হতে বিশেষ পরামর্শ দিব, সেটা হলো 2 কোয়া কাঁচা রসুন, সামান্য এক টুকরো আদা এবং 3 আঙ্গুলের 1 চিমটি কালো জিরা একসঙ্গে থেতলে নেবেন। তারপর এক গ্লাস কুসুম গরম পানিতে ছেড়ে দিবেন। স্বাদ বাড়াতে 1 চিমটি পিঙ্ক সল্ট বা গোলাপি লবণ দিতে পারেন। একসঙ্গে নেড়ে বিসমিল্লাহ বলে ন্যূনতম 3 ডোকে খেয়ে নেবেন। 11 দিন সেবন করবেন। এটি রাতের এশার নামাজের পর খাবেন এবং রাতের খাবারের পূর্বে খাবেন। ইনশাআল্লাহ আপনার সহবাস সক্ষমতা ধীরে ধীরে বাড়তেই থাকবে। আর বিশেষ টেকনিক হলো আপনি প্রতি 30 থেকে 40 সেকেন্ড পরপর পজিশন পরিবর্তন করবেন। এতে আপনার সময়কাল পূর্বের থেকে দীর্ঘ হবে এবং তাড়াতাড়ি বহির্গমন রোধ হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।